অলার সুল লহি সল্লল্ল বুহালৈহি বাহাদিহিব সন্নম আলা কুল্লুকুম রাই ন কুল্লুকুম নান রাই দিহি দায়িত্ব শিল্লা দায়িত্ব পালন করিও ও পর্দার রানের মা বনে ও যুব ও বৃদ্ধ বাবাজি কয় দিন আর দুনিয়ার বাহাদুরি চোখের সামনে লাশ আর লাশ আমি এতক্ষণ আপনাদের যত বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আপনারা আমার মতো ডুবি লাগাইয়া পাগড়ি লাগাইয়া হুজুর হইয়া মাদ্রাসায় যান স্কুল ছেড়ে দেন তাপলিগে যান কওমি মাদ্রাসায় যান আপনারা পীরের কাছে যান একবারও বলছি বলি নাই বরং ফাইনাল বলে গেলাম অজুব তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো সেখানে থেকে রসুলের মহাব্বতের মালা গলায় পড়ো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই আর কোনো অজের দরকার নাই তুমি মনটাকে বুঝাইও ওরে মহান আমার মতো জেনারেল লাইনে পড়ুয়া যুবক ছেলেটা যদি পাঁচ অক্ত নামাজ পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে আমি কেন পারবো না আমার মতো যুবক কোনদিন আর্মি পড়ে নাই মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়া রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে পাঁচ বেলার নামাজ পড়ে নাই বলো তোমার পায়ে হাত রেখে বলছি তুমি কেন পারো না তোমার মতো যুবক রে পুলিশ মিডিয়ার চাকরি করে পাঁচ নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করো পদ্মা রাজা আম্মাজান বোনেরা আপনার মতো কত না এই মাদক দিয়ে এলাকার মধ্যে এখনো পাওয়া যাবে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর প্রচেষ্টা করে মোবাইলে সময় নষ্ট করে না এর আম্মা যান আপনারা কেন পারবেন না ও বোনেরা আপনার মতো কত বোন লেখাপড়া করে পাঁচ অক্ত নামাজ পরে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না আপনি কেন পারবেন না পেছনের গুণার থেকে একটাই পথ আছে তওবা করবেন আল্লাহর কাছে তওবা করলে গুণা মাফ হয়ে যাবে ও বাবাজিরা ও যুবক বাবারা আল্লাহর কাছে তো করো মন থেকে মনে মনে বলো হে মালিক জীবনে মনের চাহিদা পূরণ করিয়া কত অন্যায় করে ফেলেছি। মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই মনে চাইছে পার্কে পার্কে ঘুরব দরায় পার্কে চলে গেছি মনে চাইছে আমি নেশা পান করব নেশা পান করেছি মনে চাইছে মা বাবার সাথে বেয়াদুবি করব করেছি মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদুবি করব করেছি মনে চাইছে আলেমদের বিরোধিতা গর্ব করেছি ও আল্লাহ বুঝতে পারি নাই আজকে থেকে তওবা করতে চাই আমার মতো যুবক যদি জেনারেল লাইনে নবীর আদর্শ মেনে চলে আমিও তৈরি হয়ে গেলাম আর নামাজ চলব না মা বাবার সাথে বেয়াদবি করবো না শিক্ষকের সাথে বেয়াদবি করে বর্ত আনিব না ওলা পরামর্শ নিয়া নবীর তরিকা আদর্শ মেনে জীবন চালাবো নামাজ পড়বো দাড়ি রাখবো পর্দা করবো

আল্লাহ বলেন আসমান যে যেদিন সৃষ্টি করেছি সিদ্ধান্ত সেদিন নিয়েছি বছরে মাস হবে বারোটা আর এই বারো মাসের মধ্যেই চার মাস হবে বড় দামি মাস এক হলো রজব মাস আর তিনটা মাস হলো লাগানো হজের মাস মাঝখানে আগের মাস পরের মাস হজের মাস আগের মাস পরের মাস জুকা জুল হিজা মহারম আর রজব মহরমের এক তারিখ শাহাদ বরণ করেছেন হজরত অমর ফারুক রাজি দালান ও জাতি ভালো করে বুঝো মহাররমের সম্মান নবীজির কালের পরে না আসমান জমিন সৃষ্টির দিন সেদিন থেকেই মহরমের দাম ভালো করে বুঝো জমিনের মধ্যে শাহাদাত বরণ করেন হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ আল হুর বড় ভাই নাম কি আরে কথা বল না কেন হাসান রাদিয়াল্লাহু শাহাদাত বরণ করেছেন হুসাইন এবং হাসান দুই ভাইয়ের পিতার নাম কি হযরত আলী শাহাদাত বরণ করেছেন তার আগে শাহাদাত বরণ করেছেন উসমান জি নুরাই তার আগে শাহাদাত পালন করেছেন হজরত অমর বুঝেননি বুঝাইতেছি কাউকে আক্রমণের জন্য না হোসাইন রদি আল্লাহ তালুর শাহাদাত পালন হয় হাসান রদি আল্লাহটা হয় না কেন জবাব চাই হজরত আলীর শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই উসমান রদি আল্লাহ তালুর শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই অমরে ফারুকের শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই আপনি বাদ দিবেন আবু বকর আর নবীকে না রসুলের ইন্তেকাল শাহাদাতের ইন্তেকাল আবু বকরের ইন্তেকাল ও শাহাদাতের মর্যাদার ইন্তেকাল কারণ আল্লাহর জান্নাতে বিনা হিসাবে ঢুকার জন্য যত পথ আছে এর মধ্যে শ্রেষ্ঠ পথ হলো শাহাদাতের ইন্তেকাল বেঈমানের হাতে আঘাত পাইয়া শাহাদাত বরণ করেছেন ওমর ওসমান আলী হাসান হুসাইন কিন্তু কোন বেইমানের হাতে আঘাতপ্রাপ্ত হইয়া আমার রসুলের শাহাদাত হয় নাই আবু বকরের শাহাদাত হয় নাই কিন্তু আল্লাহ তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করেছেন কারণ এত বড় মর্যাদা ওমর পাবে ওসমান পাবে আলী পাবে আবু বকর পাবে না নবী পাবে না এটা হতে আল্লাহ তাদেরকেও দিছেন তাহলে যদি বলতেই চাই পর্যালোচনার ক্ষেত্রে আবু বকরের শাহাদাত বার্ষিকী পালন হবে কোন বছর পালন হবে জাকারি আলাইসালামের শাহাদাত বার্ষিকী পালন হবে কবে ইসা নবীর বার্ষিকী পালন হবে কবে এক নাম্বার তিন হোসাইন কারবালায় গেলেন কেন কারবালার প্রান্তরে হুসাইন রদি আল্লাহ তালানু গেলেন কেন আম্মা জান আয়সা অরদি আনহা বলেছিলেন হাসা হুসাইন কারবালায় যাইও না কিন্তু হুসাইন গেলেন কেন হুসাইন বলে আমি যাওয়ার কারণ কি আমি চাই এ দুনিয়ার মানুষ একমাত্র আল্লাহর গোলামি করবে ইয়াজিদের গোলামি করতে দেয়া যাবে না মানুষ গোলামি করবে কার আল্লাহ কুফার মানুষগুলো এজিদের গোলাম হতে চলছে মানুষকে গোলামি বানাইতে হবে মানুষের গোলাম হতে পারবে না এই শৃঙ্খলা ঠিক রাখার জন্য চলে চলে গেলেন কুফা নগরীতে যুদ্ধ যখন তার সন্তান একটা বরণ করেছেন তখনও ঠিক সেই সময়ে ইতিহাস বলে হোসাইন নামাজে রক্ত হয়েছে নামাজ পড়েছেন কাজা করেননি এবার আপনাদের ফাইনাল প্রশ্ন বরফির আব্দুল কাদের জিলানি খাজা মাইনুদ্দিন উদ্দিন বক্তিয়ার কাকি শাহজালাল শাহ পরান শাহ মকদুম খান জাহান আলী দিল্লিতে আসেন নিজামউদ্দিন আউলিয়া এতগুলো যাদের নাম শুনাইলাম মুজাদ্দিদ আলফে সানি আমাকে আপনারা বলেন এরা কি বিহীন ছিলেন এরা নামাজ সারা ছিলেন তাহলে আপনারা যদি ভক্তই দাবি করেন আপনাদের দাড়ি নাই কেন নামাজ নাই কেন হোসাইন রী আল্লাহ কারবালার প্রান্তরে নামাজ কাজা করেন নাই আপনাদের নামাজ নাই কেন অতএব আমি বলবো হোসাইনের ভক্ত তারা দাড়িওয়ালা নামাজি যারা যারা নামাজ নাই নাই পর্দা নাই আল্লাহর কোনো দিন বাইতের ভক্ত দাবি করার অধিকার নাই শাহজালালের ভক্ত বৌয়ের ভাগ লইয়া আল্লাহরে বিলে গেছে আর শাহজালাল আল্লাহর ভাগ লইয়া বিয়ে করে নাই দুই ভাগলের ব্যবধান বুঝেননি একটা দুনিয়ার ভাগল আর একটা আল্লাহর ভাগল আল্লাহে জান্নাত পাওয়ার জন্য কয় গুণ চার গুণ এক নম্বর ইমান আনতে হবে দ্বিতীয় আমল করতে হবে ইমানও আনছেন নামাজও পড়েন রোজা রাখেন জান্নাত রেডি আনা আরো দুই গুণ আছে আরো দুইটা গুণ ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও যারা বিরোধিতা করে বাধা দাও অন্যকে আমার পরে আমার অন্যকে শেষ 5 মিনিটে শেষ আমার পরে অন্যকে দাওয়াত দিব অন্য বলতে কে আহাল কে আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম আলাহ কুল্লুকুম রাইনো কুল্লুকুম সুলোমাং রাই দিঘি দায়িত্ব শিল্লা দায়িত্ব পালন করিও ও ভর্দার রানের মা বনে ও যুগো ও বৃদ্ধ বাবাজি কয়দিন আর দুনিয়ার বাহাদুরি চোখের সামনে লাশ আর লাশ আমি এতক্ষণ আপনাদের যত বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আপনারা আমার মতো টুপি লাগাইয়া পাগড়ি লাগাইয়া হুজুর হইয়া মাদ্রাসায় যান স্কুল ছেড়ে দেন তাপলিগে যান কৌমি মাদ্রাসায় যান আপনারা পীরের কাছে যান একবারও বলছি বলি নাই বরং ফাইনাল বলে গেলাম অজুব তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো সেখানে থেকে রসুলের মহাব্বতের মালা গলায় পড়ো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই আর কোনো অজের দরকার নাই তুমি মনটাকে বুঝাইও ওরে মহান আমার মতো জেনারেল লাইনে পড়ুয়া যুবক ছেলেটা যদি পাঁচ অক্ত নামাজ পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে আমি কেন পারবো না আমার মতো যুবক কোনদিন আর্মি পড়ে নাই মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়া রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে পাঁচ বেলার নামাজ পড়ে নাই বলো তোমার পায়ে হাত রেখে বলছি তুমি কেন পারো না তোমার মতো যুবক রে পুলিশ মিডিয়ার চাকরি করে পাঁচ নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করো পর্দার আড়ালে জান বোনেরা আপনার মতো কত না এই মাদক দিয়ে এলাকার মধ্যে এখনো পাওয়া যাবে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর প্রচেষ্টা করে মোবাইলে সময় নষ্ট করে না এর আম্মা যান আপনারা কেন পারবেন না ও বোনেরা আপনার মতো কত বোন লেখাপড়া করে পাঁচ অক্ত নামাজ পরে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না আপনি কেন পারবেন না পেছনের গুণার থেকে একটাই পথ আছে তওবা করবেন আল্লাহর কাছে তওবা করলে গুণা মাফ হয়ে যাবে ও বাবাজিরা ও যুবক বাবারা আল্লাহর কাছে তো বা করো মন থেকে মনে মনে বলো হে মালিক জীবনে মনের চাহিদা পূরণ করিয়া কত অন্যায় করে ফেলেছি। মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই মনে চাইছে পার্কে পার্কে ঘুরব দরায় পার্কে চলে গেছি মনে চাইছে আমি নেশা পান করব নেশা পান করেছি মনে চাইছে মা বাবার সাথে বেয়াদুবি করব করেছি মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদুবি করব করেছি মনে চাইছে আলেমদের বিরোধিতা গর্ব করেছি ও আল্লাহ বুঝতে পারি নাই আজকে থেকে করতে চাই আমার মতো যুবক যদি জেনারেল লাইনে নবীর আদর্শ মেনে চলে আমিও তৈরি হয়ে গেলাম আর নামাজ দাড়ি না চলবো না মা বাবার সাথে বেয়াদবি করবো না শিক্ষকের সাথে বেয়াদবি করে বর্ত আনিব না ওলামায়েরামের পরামর্শ নিয়া নবীর তরিকা আদর্শ মেনে জীবন চালাবো নামাজ পড়বো দাড়ি রাখবো পর্দা করবো কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলো তা করার মতো যদি অন্তর তৈরি হয় কি যদি অন্তরে না থাকে খাটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও

يا ارحم الراحمين اللهم انا نسالك بان لك الحمد لا اله الا انت المنان يا بديع السماوات والارض يا ذا الجلال والاكرام يا حي يا قيوم يا حي يا حليم يا عزيز يا كريم بحق اياك نعبد واياك نستعين اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي يا الله المستعان يا الله المستعان يا الله المستعان يا رب اغفر لي يا رب اغفر لي يا رب اغفر لي اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجذام وسيئ الاسقام ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب رب هب لي من لدنك ذريه طيبه انك سميع الدعاء আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি আমিন শাররি লিসানি ওয়া মিন মালিক গফির সারা দুনিয়ার মানুষের বাড়ির দরজাগুলো বন্ধ আপনার রহমতের দরজাগুলো খোলা দুনিয়ার কারো দরজায় গিয়া ডাকতেই নাই আমরা যদি সবাই কোন মানুষের বাড়ির দরজায় গিয়া চোখের পানি ছেড়ে যা চাইতাম দেওয়ার জন্য বান্দা চেষ্টা করত দরজা আমরা দুনিয়ার কারো দরওয়াজায় দাঁড়াই নাই আমরা এতিমের মতো অসহায়ের মতো আপনার কুদরতের দরজায় দাঁড়ায় ও আল্লাহ আপনার দরওয়াজা ছাড়া আর কোন দরওয়াজা নাই। দুনিয়াতে আসিয়া শয়তানের ধোকায় গুনা করে ফেলেছি গুনাহের কারণে আমার হাত না পাক আমার চোখ আমার অন্তর ও আল্লাহ মনে হয় আমার মতো গুনাগার এখানে কেউ না জাহান নামি হইয়া কবরে যেতে চাই না গুনাগারের জন্য কবরে মাটির চাপ গুণাগারের জন্য জাহান নামের সহ্য করতে পারব না রে মানি গুণা নিয়ে কবরে যেতে চাই না আয় আল্লাহ আমরা আপনার কাছে বিনয়ের সাথে তওবার নিয়ত করেছি আর গুণা করবো না রে আল্লাহ আর আমরা দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়া করব না আয় আল্লাহ ওস্তাদের সাথে বেয়া করব না না ওলামায়ামের পরামর্শ নিয়ে নবীজির আদর্শ মেনে জীবনটাকে চালাবো আয় আল্লাহ আপনি আমাদের তও কবুল করে নেন জীবনের সমস্ত গুণাগুলো মারাফ করে দেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন

গুনাহের কারণে দিলটা পাথর চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করে নল্ল কান্নাওয়ালা চক্ষ দান করে কান্নাওয়ালা চক্ষ দান করেন জিকিরওয়ালা জিব্বা দান করেন আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দান মুসলমানের ইমান আমল ইজ্জতের হেফাজত করেন অল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ ওই ফিলিস্তিনের মুসলমানের মায়ের সামনে সন্তানকে জবাই করা হয় মুসলমানের কষ্ট সহ্য করা যায় না আয় আল্লাহ কাশ্মীরের মুসলমান বস্তিয়ার মুসলমান আসামের মুসলমান সারা দুনিয়ার মুসলমানের ইজ্জতের হেফাজতের ব্যবস্থা করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন জালেমদেরকে হেদায়াত দান করেন হেদায়াত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন আয় আল্লাহ মা বোনদের দেন সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ পরীক্ষা যারা দেয় লেখাপড়া করে কামিয়াবি দান করেন যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত দান করেন দয়াময় পুনা আলামিন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায়া দেন পাঁচ অক্ত নামাজি আন পর্ণমালা বানায়া দেন মোবাইলের গুনাহা থেকে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ মা বাবার আদবলা সন্তান হিসেবে কবুল করেন শিক্ষকের আদবলা ছাত্র হিসেবে কবুল করেন আয়াল্লাহ আল্লাহ পরামর্শ নিয়ে চলার তৌফিক দান করেন ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন বাতিলের নিফাকি জाहिर করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন আয়াল্লাহ সারা দুনিয়াবাসী কে করে দেন আয় আল্লাহ ইলমে হিলম হিকমত আমলে বরকত বাড়ায়া দেন উলামা তালাবা উম্মতের অন্তরে इज्जत محبت বাড়ায়া দেন হালাল বরকতের রিজিক দান করেন আয় আল্লাহ অভাব দূর করে দেন আয় আল্লাহ ঋণের বোঝা মাথা কুদরতের দরজা খুলে দেন ইয়াRazzaq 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 আল্লাহুম্মা আরযুকনি ফা ইন্নাকা খায়রুরRaziqin